কিছুদিন ধরেই মানে আমার কাছে বিভিন্ন রকম ফোন আসছে, সোশ্যাল মিডিয়ার মেসেঞ্জারে কেউ মেসেজ করছে, কারো কারো কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছে। সেটা আমার বন্ধুস্থানীয় যারা আছে, যারা আমার ভালো চায়, শুভাকাঙ্ক্ষী, তারাও আছে, কিছু অপরিচিত লোকজনও আছে, এমনকি কিছু ধমকি দিচ্ছে এরকম লোকজনও আছে। তো তাদের মোদ্দা কথাটা হলো যে আমি একটা বিচ্ছিন্নতাবাদকে নাকি উস্কানি দিচ্ছি, আমি নাকি বাংলার একটা বিভাজন চাইছি। মানে কেউ তো আবার আমাকে মানে সেরকমভাবে অভিহিত করলেন যে মানে উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন যেরকম বাংলা ভাগ করতে চেয়েছিলেন, সফল হননি, বা উনিশশো সাতচল্লিশে মোহাম্মদ আলী জিন্না বা সুরাবর্দী তারা যেভাবে বাংলাকে ভাগ করতে চেয়েছিলেন, আমি নাকি তাদের উত্তরসূরি, আমি সেভাবেই বাংলাকে ভাগ করতে চাইছি। কারণ আমি উত্তরবঙ্গ নিয়ে কথা বলি, আমি উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আমি সোচ্চার। আমি বিভিন্ন মাধ্যমে মানে উত্তরবঙ্গের বঞ্চনা, বঞ্চিত উত্তরবঙ্গবাসী হিসাবে আমি যেহেতু বিভিন্ন রকম তথ্য তুলে ধরি, সেই জন্য নাকি আমি বাংলাকে বাংলার মধ্যে বিভাজন চাইছি। তো আমার না একটা প্রশ্ন আছে যে বাংলা বলতে বা বাঙালি বলতে আপনারা কি শুধুমাত্র কলকাতা বা তার আশেপাশে যে তিন চারটে জেলা আছে সেটাই বোঝেন? তার বাইরে কি আর বাংলা নেই? তার বাইরে কি আর বাঙালি নেই? উনিশশো চুরাশি সালে সম্ভবত ভারতবর্ষে প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতাতে। তারপর চুরাশি থেকে চুরানব্বই, দু হাজার চার, দু হাজার চোদ্দো, দু হাজার চব্বিশ, চল্লিশ একচল্লিশ বছর হয়ে গেল। এই সময়ের মধ্যে কলকাতার বাইরে কোথাও মেট্রো রেল হয়নি। যাই হচ্ছে উইদিন কলকাতা হচ্ছে। আজকে কলকাতায় নতুন ব্লু লাইন চালু হচ্ছে, ইয়েলো লাইন চালু হচ্ছে, অরেঞ্জ লাইন চালু হচ্ছে, ব্ল্যাক লাইন চালু হচ্ছে, নানা কিছু চালু হচ্ছে। আমরা খুব খুশি, পশ্চিমবঙ্গের উন্নতি হচ্ছে, বাঙালির উন্নতি হচ্ছে। কিন্তু কলকাতার বাইরে কি? তার কম্পারিজনে যদি আমরা দেখি, উত্তরপ্রদেশে দিল্লি সংলগ্ন নয়ডাতে প্রথম মেট্রো চালু হয় এবং তার পনেরো বছরের মধ্যে উত্তরপ্রদেশে আরো কতগুলি জায়গায় মেট্রো চালু হয়েছে। লখনৌতে চালু হয়েছে, কানপুরে চালু হয়েছে, বানারসে কথা চলছে, অযোধ্যায় কথা চলছে, এই সমস্ত অনেকগুলো জায়গাতে কিন্তু উত্তরপ্রদেশে মেট্রো চালু হয়ে গেছে বা চালু হওয়ার কথা চলছে। মানে সেই যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু পুরো রাজ্য জুড়ে ছড়িয়ে আছে। সিমিলারলি শুধুমাত্র উত্তরপ্রদেশ বললে হবে না, কারণ হয়তো উত্তরপ্রদেশ বললে পরে লোকজন সেটাকে বলবে যে আমি হয়তো মানে এখানকার যে পশ্চিমবঙ্গের যা রাজ্য সরকার, তৃণমূল সরকার, তাদের বিরোধী যারা আছে বিজেপি, তাদের সেই রাজ্যের আমি কথা বলছি। বাট সেটা ছাড়াও আমরা যদি কর্ণাটকের কথা বলি, কর্ণাটকে ব্যাঙ্গালোর ছাড়াও হুবলি আছে, মহীশূর আছে, ম্যাঙ্গালোর আছে, সেসব জায়গার উন্নতি হয়েছে, সেসব প্রত্যেকটা জায়গাতে এয়ারপোর্ট আছে। এছাড়া যদি আমি তামিলনাড়ুতে যাই, তামিলনাড়ু মাদুরাই আছে, সালেম আছে, কোয়েম্বাটোর আছে, ভেলোর আছে, তিরুচিরাপল্লী আছে। গুজরাটে যদি যাই, আহমেদাবাদ ছাড়াও সুরাট আছে, রাজকোট আছে, বরোদাতে আছে। তো সমস্ত জায়গায় কিন্তু উন্নয়নের একটা সমবন্টন হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ কিন্তু একটা ব্যতিক্রম। পশ্চিমবঙ্গের সমস্ত উন্নতি কলকাতা কেন্দ্রিক। আমার সমস্যা ওখানটায়, এবং সেটার জন্য যদি কেউ আমাকে বিচ্ছিন্নতাবাদী বলে, আমি সেটা মেনে নিতে রাজি আছি। ইয়েস, আমি আমার উত্তরবঙ্গের জন্য, আমার জন্মভূমির জন্য, আমার জন্মস্থানের জন্য, আমার কুচবিহারের জন্য, তরাই ডুয়ার্স গৌড়বঙ্গের জন্য, গোর্খাল্যান্ডের জন্য, বঞ্চনার জন্য, সেই অঞ্চলের বঞ্চনার জন্য যদি আমি কথা বলি এবং তার জন্য কেউ যদি আমার কে বিচ্ছিন্নতাবাদী বলে, আমি মানতে রাজি আছি। এবং সেটা শুধুমাত্র আমার কথাই নয়, আমি সিম্পল একটা পরিসংখ্যান দিচ্ছি, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, আমি একটা পরিসংখ্যান দিচ্ছি। জাস্ট দুটো জেলা নিয়ে আমি কম্পেয়ার করছি, আমার নিজের জেলা Coochbehar আর ধরুন কলকাতা, কলকাতার কথা বাদই দিলাম, কলকাতার জাস্ট পাশের একটা জেলা নর্থ চব্বিশ পরগনা। কোচবিহারের আয়তন তিন হাজার তিনশো নব্বই স্কোয়ার কিলোমিটার মতো, আর নর্থ চব্বিশ পরগনার আয়তন ওই অ্যারাউন্ড চার হাজার স্কোয়ার কিলোমিটার। কিন্তু যদি আমরা কোচবিহারে দেখি, কোচবিহারে টোটাল হাইওয়ে মানে মানে যেটাকে কি বলবো, মানে হাইওয়ে মানে ভালো রাস্তা, মানে আমাদের মানে খুব যদি র ল্যাঙ্গুয়েজে আমাদের গ্রামীণ ভাষায় ভালো পাকা রাস্তা, চওড়া রাস্তা যদি বলি, পুরো কোচবিহার জেলাতে সব মিলিয়ে আছে হলো তিরানব্বই কিলোমিটার। মানে আমি যদি প্রতি সাঁইত্রিশ স্কোয়ার কিলোমিটারে আমি একটা রাজ্য সড়ক বা কেন্দ্রীয় সড়কের দেখা পাবো, সেটা উত্তর চব্বিশ পরগনা যেখানে চার হাজার স্কোয়ার কিলোমিটার টোটাল এরিয়া, সেখানে টোটাল এরকম হাইওয়ে রাজ্য সড়ক বা কেন্দ্রীয় সড়ক মিলে সেখানে আছে টোটাল চারশো ষাট কিলোমিটার, মানে প্রতি ন বর্গ কিলোমিটারে একটা এরকম কেন্দ্রীয় সড়ক বা রাজ্য সড়কের দেখা পাচ্ছি। মানে কোথায় কুচবিহারে সাঁইত্রিশ স্কোয়ার কিলোমিটারে, সেখানে উত্তর চব্বিশ পরগনা নাইন স্কোয়ার কিলোমিটার, ন স্কোয়ার, মানে উত্তরবঙ্গে যা সড়ক ব্যবস্থা আছে, রাস্তাঘাটের যা আছে, তার চার ভাগের এক ভাগ আছে আমার কুচবিহারে। উত্তর চব্বিশ পরগনার লোকজনের যদি কেউ যদি এই ভিডিওটা দেখেন, তাদের কাছে আমার করজোড়ে একটাই কথা যে আমি আপনার আপনাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আমি উত্তরবঙ্গবাসী হিসাবে, তরাই ডুয়ার্সের লোক হিসেবে, বঞ্চিত কুচবিহারের লোক হিসেবে আপনাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আপনাদের উন্নতি হচ্ছে, আমরা খুব খুশি। কিন্তু একটা জিনিস ভাবুন যে আপনাদের শহরে উত্তর চব্বিশ পরগনা জেলাতে একটা অল্টারনেট ট্রান্সপোর্ট মোড অফ transportation আছে, সড়ক বাদেও গাড়ি ঘোড়া বাদেও আপনারা কিন্তু উত্তর চব্বিশ পরগনার লোকজন কিন্তু লোকাল ট্রেন, ইলেকট্রিক ট্রেনটাকে উড়ে তারা নিজেদের যাতায়াত করতে পারে, যেটা কিন্তু আমাদের কুচবিহারে সেটাও নেই। আমাদের কুচবিহারে সব মিলিয়ে স্টেশন আছে চব্বিশখানা মাত্র, মানে প্রায় সাড়ে তিন হাজার স্কোয়ার কিলোমিটারে টোটাল মাত্র চব্বিশখানা স্টেশন। এবং সেই চব্বিশখানা স্টেশনও কিন্তু অপারেশনাল নয়, সবগুলো স্টেশন এখন কাজ করছে না, অনেকগুলো আছে, আমাদের সাত আটটা আছে যেগুলো মহারাজাদের আমলে, কোচবিহার রাজাদের আমলে তৈরি, বাংলাদেশের সঙ্গে বা ওই সময়ে মানে বিভিন্ন ট্রান্সপোর্টেশনের জন্য, গুডস ট্রান্সপোর্টেশনের জন্য বাংলাদেশের সঙ্গে তখনকার তৈরি, যেগুলো এখন ইউজ হয় না। তো সেগুলো যদি রিডিউস করে দেই, মানে সব মিলিয়ে পনেরো ষোলোটা স্টেশন গোটা স্টেশন গোটা কুচবিহার জেলাতে। সে জায়গায় উত্তর চব্বিশ পরগনাতে ইটসেলফ টোটাল একাত্তরখানা রেলওয়ে স্টেশন আছে। মানে আমাদের কুচবিহারে যদি আমি চব্বিশখানা ধরেও নেই, তাহলে বলা যায় যে প্রতি একশো বিয়াল্লিশ স্কোয়ার কিলোমিটারে একটা রেলওয়ে স্টেশন। উত্তর চব্বিশ পরগনায় একাত্তর স্কোয়ার কিলোমিটারে একটা স্টেশন, মানে ডাবল। আমাদের উত্তরবঙ্গের কুচবিহারের থেকে ডাবল রেলওয়ে স্টেশন আছে উত্তর চব্বিশ পরগনায়।
রাজ্য সড়ক হোক, কেন্দ্র সড়ক হোক, সেখানে প্রায় চার গুণ কম, রেল স্টেশনে অর্ধেক। অথচ যদি আমরা ইতিহাসে দেখি, এই অঞ্চলের থেকে প্রায় দুশো বছর পুরনো ইতিহাস আমাদের, এবং সেটা গর্বের ইতিহাস। কোচবিহারের মহারাজারা গর্বের সঙ্গে লড়াই করেছে মুঘলদের সঙ্গে। আমাদের কোচবিহারের, জলপাইগুড়ির, শিলিগুড়ির যে বিভিন্ন স্কুল কলেজগুলো আছে, সব সিপাহী বিদ্রোহের সময়কার school college, Cooch Behar Jenkins school, Suniti academy, Cooch Behar Acharya Brajendranath Seal college, যেটা ভিক্টোরিয়া কলেজ হিসেবে আগে জানা ছিল, জলপাইগুড়ির বিভিন্ন স্কুলগুলো, শিলিগুড়ি স্কুল বহু পুরনো। সুতরাং কোনোভাবেই কিন্তু আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য কোনোভাবেই কিন্তু কলকাতা বা তার সংলগ্নতা কম তো নয়, বরঞ্চ তার থেকে বেশি। কিন্তু অথচ আজকে যেটা উন্নয়নের দিক থেকে দেখতে গেলে আমাদের কোচবিহারের আগে একটা ট্যাগ লাইন আছে, বঞ্চিত বা তথাকথিত পিছিয়ে পড়া জেলা পশ্চিমবঙ্গে। এবং এই পিছিয়ে পড়ার দায়ী কার? সেটা কি আমাদের, নাকি তথাকথিত গত পঞ্চাশ বছর ধরে যারা একটা স্ট্রং সরকার ছিলেন, বামফ্রন্ট সরকার, পঁয়ত্রিশ বছরের বামফ্রন্ট সরকার এবং পঞ্চাশ বছরের তৃণমূল সরকার, তাদের? আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না, বাট আমি আমাদের উত্তরবঙ্গের লোকেদের জন্য এইটুকু বলবো যে নেক্সট টাইম যখন ইভিএম এর বোতামটা টিপতে যাবেন, এই কথাগুলো মাথায় রাখবেন যে আমরা যে বঞ্চিত, সে বঞ্চনার দায়টা কাদের? কারণ কলকাতার বাবুরা, কলকাতার পলিটিক্যাল লিডাররা আমাদেরকে না টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছে। সেই জায়গাটা ভাঙার সময় চলে এসেছে এবং তার জন্য বিভিন্ন সংগঠন যেরকম একটা মানে সশস্ত্র জিনিস করে, তার দরকার নেই। শুধু ভোটটা যখন দেবেন না, চিন্তা ভাবনা করে দেবেন যে কারা আমাদের উত্তরবঙ্গের জন্য ভাবছে, ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল আইডিওলজি। যে উত্তরবঙ্গের, আমার ভোট তার, সে কোন দলের থেকে দাঁড়াচ্ছে, কোন রাজনৈতিক সিম্বল নিয়ে দাঁড়াচ্ছে, সেটা আমার সেকেন্ডারি। কে উত্তরবঙ্গের জন্য করছে সেটা আমার প্রাইমারি। আজকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার সামান্য চিকিৎসার জন্য তাকে কলকাতা যেতে হচ্ছে, সে যদি কালকে এসে আমার কাছে ভোট চায়, আমি তাকে ভোট দেবো না, কারণ সে উত্তরবঙ্গের জন্য কি করেছে সেটা আমি প্রথমে জানতে চাই। এবং আমার অনুরোধ প্রত্যেক উত্তরবঙ্গবাসীর জন্য, আপনারা এইটা মাথায় নিয়ে আপনারা নেক্সট টাইম ইভিএম এ বোতামটা টিপুন।